Good morning and welcome back to my channel. আরও একটি নতুন দিনের সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। তো আজ হচ্ছে সোমবার, সোমবারের সকাল, ওই ধরো এখন সকাল 6:30 থেকে 7টা মতন হবে। তো আজকে তো পান্তু বাবার স্কুল ছুটি, মানে ওর গরমের ছুটি পড়ে গেছে, এখন এক মাস পর্যন্ত পান্তু বাবার ছুটি। আর আজকে সোমবার যেহেতু, তাই ওর বাবারও অফিস ছুটি, মানে আজকে অফিস নেই। তো আজকে পান্তু বাবাকে নিয়ে পান্তু বাবার মাসির বাড়ি ঘুরতে যাব, কারণ গরমের ছুটি পড়ে গেছে। এখন ওকে নিয়ে মানে মামা বাড়ি, মাসির বাড়ি সব জায়গায় ঘুরতে নিয়ে যেতে হবে। মানে এটাই আমরাও ছোটোবেলায় মানে করে এসেছি যে গরমের ছুটি পড়া মানে মামা বাড়ি ঘুরতে চলো মায়ের সাথে। তো আজকে যাব হচ্ছে মাসির বাড়ি, মানে আমার দিদির বাড়ি। তো আমাদের বাড়ি থেকে 30 মিনিটের রাস্তা, মানে আমার দিদির বাড়ি ডানকুনি, তো সেখানেই যাব আজকে। আজকে গিয়ে আজকেই ফিরে আসবো, কারণ দিদির বাড়িতে আম গাছে আম হয়েছে। দিদি অনেক দিন ধরে ডাকছে যে পান্তু বাবাকে গাছের আম দেখানোর জন্য। তো আমাদের তো আর সময় হচ্ছে না, কারণ পান্তু বাবা স্কুল থাকে আর আমাদেরও ঘরে নানা রকম কাজ থাকে, তো যাওয়া হচ্ছে না। তো আজকে পান্তু বাবাকে নিয়ে আজকে সময় হয়েছে দিদির বাড়ি ঘুরতে যাওয়া। তাই সকালে উঠেই এখন চাটা বসিয়ে দিয়েছি। তো কথা বলতে বলতে চা হয়েও গেছে আমার। আর পান্তু বাবাকেও ব্রেকফাস্টটা খাইয়ে দেবো এখন, ও ঘুম থেকে উঠে গেছে। তো চলো আগে চাটা দিয়ে আসি ওর বাবাকে। ব্রেকফাস্ট করার পর পান্তু বাবাকে নিয়ে বসেছি পড়াতে। সকাল বিকেল এই দুবেলাটাই মেনটেন করি ওকে পড়াশোনার অভ্যেস করানোটা। তো যাই হোক, ওর এখন পড়াটা হয়ে গেছে, এখন ও একটু বাবেল নিয়ে খেলছে। মানে দুদিন আগেই আমাদের এখানে একটা মেলা বসেছিল, সেখান থেকে ওই বাবেলটা কিনেছে। আর ও মেলায় গেলেই বাবেলটা দেখতে পেলেই ওকে এটা কিনে, আর অন্য কোনো খেলনা বায়না করে না। এটা নিয়ে খেলতেও ভীষণ ভালোবাসে। তো যাই হোক, তোর এখন খেলাও হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। আর এদিকে আমরা দিদির বাড়িও যাবো। আর আকাশটা না সকাল থেকেই মুখটা কেমন ভার হয়ে আছে, মানে যখন তখন বৃষ্টি নামবে, বারবার মেঘ করছে আর রোদ উঠছে, এক পশলা বৃষ্টি হয়েও গেছে। তো যাই হোক, এখন বসেছি পুজো করতে। তো পান্তু বাবা আর আমি দুজন মিলেই পুজো করি, ও বাড়ি থাকলে পরে। আর দুজন মিলে পুজো করলে না বেশ টাইমটাও বেশ সুন্দরভাবে কেটে যায়। আর ও তো পুজো করতে ভীষণ ভালোবাসে, ভক্তি ভরে ও ঠাকুরকে স্নান করায়, চন্দন ঘষে দেয়। তো এখন আমি বললাম যে চন্দনটা ঘষেছো, এবার ফুলের মধ্যে দিয়ে দাও। তো ফুলের মধ্যে দিয়ে দিয়েছে, আর গণেশ ঠাকুরের মাথা দুব্বো দিয়ে দিয়েছে। তো এইভাবে ও আমার থেকে অনেকটা কাজই শিখে গেছে। মানে আমার থেকে পান্তু বাবা কিন্তু অনেক ভালো পারে পুজোর কাজ করতে। তো যাই হোক, ওকে এখন বলেছি ঠাকুরে এখন জলের গ্লাস দিয়ে দাও, বাটা দিয়ে দাও, সব দিয়ে দিয়েছে। এবার নকুনদানাও দিয়ে দিচ্ছে, আর আমি এখানে আম বানিয়ে দিচ্ছি। ঠাকুরের সব বাটার মধ্যে সব আমগুলো দিয়ে দিচ্ছে।
এইভাবে মা ছেলে মিলে একসাথে পুজো করতে বেশ ভালোই লাগে। আজকে আবার পান্তুবাবা বায়না ধরেছে যে আজকে ঠাকুরকে পঞ্চপ্রদীপ দেখাতে হবে, তো সেটাই এখন আবার জোগাড় করছি যে পঞ্চপ্রদীপের সব সলতেগুলো দিয়ে দিচ্ছি। দেখো ও আমার থেকে আগে আগে সব দিয়ে দিচ্ছে, সর্ষের তেলটা বার করে নিয়েছে ওয়ার্ড্রপ থেকে, এখন সেখান থেকে ও সব কিছু এখন আবার প্রদীপটাকেও এগিয়ে দিচ্ছে। মানে ও পুজো করতে আসলে ও সমস্ত কিছু চাই আরতি করার জন্য, ছোট প্রদীপ, বড় প্রদীপ, তারপর পঞ্চপ্রদীপ, এগুলো সব লাগবে, ও আরতি করবে এগুলো দিয়ে ঠাকুরকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
তো আজকের মতন সকালের পুজো আমাদের কমপ্লিট। এখন রেডি হয়ে দিদির বাড়ি যেতে হবে, কারণ যখন তখন বৃষ্টি নামতে পারে। তো আমরা দিদির বাড়িতে পৌঁছে গেছিলাম অনেকক্ষণ আগে, মাঝখানে আর ভিডিও করা সম্ভব হয়নি, কারণ ছেলেকে নিয়ে তো একা একা এসেছে দিদির বাড়িতে, তাই জন্য। তো দিদি এখন পুজো দিচ্ছে, আর সেই ফাঁকে আমি আর পান্তুবাবা চলে এসেছি আম দেখতে। দিদিদের এটা ওপরের ঘর, তো ওপরের ঘরে মানে থেকে আমগুলো তো বেশ ভালোই দেখা যাচ্ছে। আর দুটো আম দেখেছো জানলা দিয়ে ঘরের ভেতর চলে এসছে, দেখে এত ভালো লাগছে না। আর পান্তুবাবা তো ভীষণ আনন্দ পাচ্ছে আম দেখে, ও লাফাচ্ছে আম দেখে, মানে ও তো কোনোদিন এরকম গাছে আম ঝুলতে থাকা দেখেনি, তাই ও ভীষণ আনন্দ করছে। আর আমারও ভীষণ মজা হচ্ছে আম দেখে। আর এটা হচ্ছে দিদিদের হিমসাগর আমের গাছ, এখনও সব আম পাকেনি, তো এখন কয়েকটা কয়েকটা পেকেছে, আর যখনই পাকছে মানে একটা একটা করে আম পড়েও যাচ্ছে। তো আমিও একটা আমের সাথে সেলফি তুলে নিলাম, মানে এত
কেমন লাগছে আম দেখে? মনির বাড়ি আম ভালোই দেখেছো তুমি, আম ধরতে পারছো, গাছের আম কি সুন্দর।
টান দিতে হবে এবার।
টান দেয় না, এটা কাঁচা, দেখেছো? চলো আসো।
তো এখানে দিদি এখন পুজো করছে, আর পান্তুবাবা এখন তার মনির সাথে গল্প করছে পুজো নিয়ে, যে ও কীভাবে ঘরে পুজো দেয়, কীভাবে প্রদীপ ধরায়, কীভাবে আরতি করে, সেই সব নিয়ে এখন গল্প চলছে। তো চলো এখন আমরা পান্তুবাবা আর আমি মিলে দিদির বাড়ি ছাদ ঘুরে ছাদেও যাই। ছাদে ওদের প্রচুর গাছ আছে, বলতে পারো ছোটোখাটো একটা ছাদ বাগান আছে। তো এখানে অনেক ধরনের গাছ আছে, ঢ্যাঁড়স গাছ, তারপর পুঁইশাক গাছ, পেয়ারা, লেবু, লেবু বলতে যে কাগজি লেবুগুলো বলে সেই কাগজি লেবু, তারপর অনেক ধরনের ফুল গাছ। তো পান্তুবাবা এখানে এসে দেখেছে একটা ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স হয়েছে, ও তো ভীষণ খুশি হয়েছে যে ঢ্যাঁড়সটাও পারবে। তো প্রথমেও ঢ্যাঁড়সটাকে ছেঁড়ার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই পারছে না। তারপর আমি ওকে একটু হেল্প করে দিলাম, যে ঢ্যাঁড়সটাকে এইভাবে করে ছেড়ো। তো ভীষণ খুশি, মনির বাড়িতে এত গাছ দেখে ও ভীষণ খুশি হয়েছে যে বলছে গাছে কত রকমের সবজি হয়েছে। এই যে ও ভেন্ডি দেখাচ্ছে, কিন্তু ছাদটা একটু গরম বলে ও আর বেশি দূর এগোতে পারছে না। তো এই দিকে হয়েছে কাগজি লেবু, গাছ ভর্তি কাগজি লেবু হয়েছে। তো পান্তুবাবা বলছে এই লেবুটাও আমি একটা পারবো। তো লেবু গাছ পাড়তে গিয়ে ও একটু কাটা খেয়ে গেছে হাতের মধ্যে। তারপর ওকে আমি দেখিয়ে দিলাম যে এইভাবে করে টেনে ছেড়ো। তো লেবুটা ও এক ছিঁড়েছে। তো পান্তুবাবা লেবু আর ঢ্যাঁড়স পেয়ে তো ভীষণ খুশি। আর কিন্তু ছাদটা গরম ছিল বলে ও আর বেশি দূর এগোলো না, ও ওখানেই সিঁড়ির কাছটায় দাঁড়িয়ে রইলো। আর আমারও না লেবু গাছ থেকে লেবু পাড়তে ইচ্ছা করলো। তো আমিও মানে আসলে গাছের ফল দেখলে কারো না মানে কার না পাড়তে ইচ্ছা করে। তো আমিও কতগুলো বড় বড় দেখে লেবু পেড়ে নিলাম।
এতগুলো লেবু নিয়ে নিয়েছি। এইদিকে পেয়ারা হয়েছে, দিদির বাড়ির ছাদ বাগান, কত গাছ, তারা দিচ্ছি।
এই ওইগুলোতে দাও, ওইগুলোতে দাও, দাও না, দাও না, আসো, আসো না, আসো না, আসো না, এগুলো নিতে হবে, এগুলো নিতে হবে তো।
এখানে পুঁই শাক গাছ। এই না গেঞ্জিটা কিরম কর, গেঞ্জির মধ্যে ভরে দি। পালালো পালালো। এই একটা ফুল, নাও ঠাকুরকে এই ফুলটা দাও। চলো। কি পড়েছে?
কোথায় পড়লো? জলের মধ্যে?
না না, এখানে স্লিপ কেটেছে। লেবু নিচে, এই লেবুগুলো।
লেবুটা পালিয়েছি তো, আমি লেবু নিয়ে এসেছি।
ভেন্ডিটা দেখা, ভেন্ডিটা তোকে সেদ্ধ করে দেবো।
প্লাস্টিক নিয়ে আসো, প্লাস্টিকের মধ্যে নিয়ে নাও। না, প্লাস্টিক নেবে?
সবজি ভরছে।
দাও না,
এইটা নে, ধর।
পারবি তুই? কোনটা পার থেকে কোনটা পেরে ফেলবি।
না না,
এই আমরা আম পাচ্ছি এখন, এইটা দিয়ে। আরেকটু এদিকটায় আরেকটু যাবে, দাঁড়া। এই আম পড়েছে, আম পড়েছে আমাদের।
আমারটাও পড়েছে।
এবার নিচে গিয়ে কুড়িয়ে নিয়ে আসো, যাও ছবি তোলো।
চল চল, আমাদের আম পড়েছে, আম পড়েছে, আমরা একটা আম পেরেছি। চাটি চল
আমারটাও পেরেছি।
যাও নিচে যাও, আস্তে ধীরে যাবে, কাদা আছে কাদা।
চল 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 চল, আমরা আম পেরেছি, আম পেরেছি।
আমরা নিজে ধরতে যাই, ওটা নাহলে আবার উড়ে চলে যাবে। তাড়াতাড়ি আমি
কোথায় আম পড়েছে? চল চল দেখি কোথায় পড়লো।
আর তুমি তো আমাকে দেখাও। এই
দেখছি, তুই চটি পড়ে আয়।
আমি দেখতে পারিনি।
এই যে আম পড়েছে আমাদের।
ওই এই তো বলছে
এই আমাকে
এই দেখ আমটা রেখে যা, চটি পড়ে, চটি পড়ে আয়। আয় আয়, চটি পড়ে আয়।
গরম করছে।
না চলো তিনটে খাব। যাও যাও যাও, এখান দিয়ে যাও, এখান দিয়ে।
আয় আয় আয়, এখান দে আয়।
এই তো এখানে পা দাও।
পা দে, পা দে, আমটা নে।
হ্যাঁ
এই রে আমটা দেখা, আমটা দেখা, এদিকে দেখা।
আম পড়েছে দাও,
আম পেরেছে।
যাও, ঠাম্মিকে দেখে আসো।
ঠাম্মিকে দেখিয়ে আসো। জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো।
আম পড়েছে নিচে, আবার এসেছি কাছে পারি
ঠিক আছে থাক না, হাত ধুয়ে ফেলবে। হ্যাঁ কষ লেগে যাবে না হাতে।
দেখা দাও ঠাম্মিকে, দেখা ঠাম্মিকে দেখা। এদিকে আসো। কোন দিক দিয়ে ঢুকছে?
এই তো এই ঘরে ঠাম্মি।
ওই ঘর দিয়ে ঢুকছে।
ও বুঝতে পারছে না, তুমি দরজা দেখো তো।
না। আমার আম
দেখি
হ্যাঁ
দাদাকে দেখাও কি যাও।
দাদাকে দেখা।
তুমি রোজ দিন নাও, আজকে আমি তুলেছি।
এই যে আম পেরেছে, দেখে যাও।
মাছটা ভাজি এখন, মাছটা ভাজি এখন।
তোর পাড়া আম, মিষ্টি গন্ধ।
ওই হাত ধোয়াবি কিন্তু কষার জন্য।
খোল, এটা খুলেছে। এই যে খোলো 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 খোলো। আমটা একটু শক্ত আছে। বাড়ি গিয়ে দেখাবি বাবাকে, ঠাম্মিকে। আমি আম পেরেছি, লেবু পেরেছি, ঢ্যাঁড়স পেরেছি।
ব্যাস এবার রেখে দাও। পেয়ারা, পেয়ারা শক্ত হবে না, পেয়ারাগুলো কোষ্টে।
পেয়ারাগুলো কোষ্টে এরকম।
আর লেবুটা যে তুমি পারলে আমি কাটলাম, ওটা নিয়েছো?
এই যে
হ্যাঁ নিয়েছি।
দাদু দাদু ওটা
শাকটা ভালো লেগেছে।
আর ইয়ে
এ কেমন করে চেপে, হ্যাঁ চেপেছ, মেখে নাও। লেবুর রসই পড়লো না তো, পড়েছে। মেখেছিস, মেখেছিস, ভালো লাগছে লেবুটা দিয়ে ডালটা সুন্দর করে খেয়ে নাও।
চিকেন দেবো?
ঠিক আছে।
আচ্ছা চিকেন দিচ্ছি। এই ভাত দাও।
ওই চিকেন দাও, চিকেন দাও।
না আমি চামচ।
এই চিকেনটা দিলাম তোমাকে।
হ্যাঁ
আর একটা চিকেন দিই, এই লম্বাটা দিই
না
না
নাকি এই লম্বাটা দেবো? এটা দেবো?
না লাগবে না।
লাগবে না, লাগলে নেবে।
লাগলে নেবে?
আলু দিয়ে দে একটু, আলু ঝোল দিয়ে দে অল্প।
আলু দেবো তো?
হ্যাঁ একটুখানি, একটুখানি।
ঝোল?
মনিকা বলছিস কেমন রান্না হয়েছে?
খুবই ভালো রান্না হচ্ছে।
তাই?
হ্যাঁ
তাই তুমি বারবার করে আমাদের বাড়িতে আসবে মার সাথে।
হুম।
আলুটা লাগবে না তো পুরোটা? আলু লাগবে পুরোটা?
আর পান্তুবাবা এখন আমরা মনির বাড়িতে পিকনিক করছি। পান্তুবাবা দুটো ফুল নিয়েছে। এগুলো কি ফুল বলতো?
জবু
জবা ফুলকে ইংরেজিতে কি বলে?
চাই নুডলস একটা সাদা চ্যানেল।
তো এখন সন্ধেবেলা, তোর বাবা আমাদেরকে এখন নিতে এসছে, বাড়ি চলে যাব। তোর বাবাকে এখন দিদি সব আম গাছের আমগুলো দেখাচ্ছে। মানে সন্ধ্যা হয়ে গেছে, এখন অতটা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না আমগুলো। আর সকালে তো তোমাদেরকে আম তো দেখালাম। তোর বাবা আম দেখে ওর বাবাও ভীষণ খুশি হয়েছে আম দেখে, এই গাছে কি সুন্দর আম ঝুলছে। আর পান্তু বাবা ওর বাবাকে দেখাচ্ছে, দেখো বাবা ওখানে আম, ওই আমটা আমি পেরেছিলাম আজ সকালবেলা, এটাই ওর বাবাকে বলছে। তো যাই হোক, তো আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো। আর পান্তু বাবাও খুব খুশি হয়েছে মনির বাড়িতে। তো এখন যাবার সময় দিদি আমাদেরকে এখন আম গুছিয়ে দিচ্ছে, গাছের আম, গাছের হিমসাগর আম। এটা কোনো কার্বাইড দেওয়া না, একদম গাছ পাকা হিমসাগর যেটা বলে, সেই গাছ পাকা হিমসাগর আম দিদি আমাদেরকে এখন গুছিয়ে দিচ্ছে। আমরা এখন এই আমগুলোকে বাড়ি নিয়ে যাব।
এই যে এখন চলে এলাম দিদির বাড়ি থেকে। আর এই যে দাদা মানুষ বসে আছে, এখনও সন্ধ্যা হয়নি, এখন হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধ্যা দেবো। আর দিদির বাড়ি থেকে দিদি প্রচুর আম পাঠিয়ে দিয়েছে, গাছের আম, গাছ পাকা আম বলতে গেলে, হিমসাগর। আর হচ্ছে লেবু, আর যে আমটা আমার পান্তু বাবা পেরেছে সেই আমটাও এটা রাধা মাধবকে দেবো। পান্তু বাবা নিজের হাতে পেরেছে, কালকে রাধা মাধবকে এই আমটা দেবো প্রসাদে। এই যে এক প্লাস্টিক ভরে দিদি আম দিয়েছে, গাছ পাকা আম। আর এখানে আছে লেবু, আমার ছেলে ভেন্ডি পেরেছে, একটা ভেন্ডি হয়েছিল নতুন ওদের কাছে, সেই ভেন্ডিটা। আর এই যে আমার ছেলের হাতে পাড়া আম, লাঠিতে টকাশ মেরেছে, পড়ে গেছে। এটা রাধা মাধবকে দেবো, রেখে দিই দিদির কাছে আম রাধা মাধবের জন্যে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।